আজ আমি দেখাতে চাচ্ছি ঘরোয়া পদ্ধতি ব্যবহার করেও গাছে ফসল ফলানো যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আবার চলে আসলাম আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। কিছুদিন আগে একটি ভিডিও আপলোড করেছিলাম আমার লাউ গাছ নিয়ে। দেখেন কয়দিনের মাথায় সেই লাউ গাছে মাশাআল্লাহ অনেকগুলা লাউ ছেড়েছে। জানি না কয়টা থাকবে কয়টা যাবে, কিন্তু তারপরও ধরেছে অনেকগুলা লাউ। তা আমি আমার কাছে আগেই বলেছি যে তেমন ফলন হয় না, কিন্তু এখন এতগুলা লাউ করা দেখা যাচ্ছে, তাই আপনাদের সাথে শেয়ার না করে আর থাকতে পারলাম না। আপনারা দোয়া করবেন আমার লাউ গাছে লাউগুলা যেন থাকে। আর আপনারা সবসময় আমার পাশে থেকে আমাকে উৎসাহ দেবেন। আশা করি আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। আমার সব ভিডিওগুলো অবশ্যই আপনারা একটু দেখবেন, এতে আমি উৎসাহ পাই। আমি জানি না আমি কতটুকু ভালো করে ভিডিও করতে পারি কি না, তারপর আমি দেখেছি আমার ভিডিওগুলো অনেকেই দেখছেন, কিন্তু আমি মনে করি যে আমার ভিডিওগুলা দেখলে একটু হলেও যারা ছোটোখাটো বাগানি তাদের উপকার হবে, এটা আমি আশাবাদী। এই আশাতেই আমি বলছি যে আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন, আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সবসময় আমার পাশে থাকবেন, আমাকে লাইক কমেন্ট করে উৎসাহ দিবেন। আজকে আর বেশি কিছু আপনাদের সাথে বলবো না, শুধু এটুকু দেখানোর জন্য আজকে এই ভিডিওটা। আমি আশা করি আমার মতো আপনারাও খুশি হবেন। দেখেন ছোট ছোট মাশাআল্লাহ অনেকগুলো লাউ ধরেছে। গাছটা মাটিতে বিছানো, এখন জানি না মাটি লাগলে লাউ বা ঘাসের আচরে লাউ থাকে না। এখন আমার লাউগুলা কতটুক থাকবে।
আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে কান থেকে। আপনারা আমার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলটা পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও বলছি, প্লিজ আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন।